দারুল উলুম দেওবন্দের সর্বপ্রথম শাইখুল হাদিস আল্লামা ইয়াকুব নানুতুবী রহমতুল্লাহি আলাইহি, উনি একদিন কোথাও বয়ান করার জন্য গেলেন। জোহরের পরে বয়ান করবেন। জোহরের পর থেকে আসরের আগ পর্যন্ত উনি চমৎকার বয়ান করলেন, মনোমুগ্ধকর বয়ান। আসরের আগে বয়ান উনি কমপ্লিট শেষ করে দিলেন। বয়ান শেষ করার পর মানুষেরা তার সাথে মুসাফা করার জন্য এই পরিমাণ ভিড় জমাইছে। মানুষের মুসাফা করার ভিড়ের কারণে ইতিমধ্যে আসরের নামাজের আজানটাও পর্যন্ত হয়ে গেছে। মানুষেরা মুসাফা করার ভিড় জমায় দিয়েছেন। মানুষের মুসাফা করার ভিড়ের কারণে ইয়াকুব নানুতুবী রহমতুল্লাহি আলাইহি তড়িঘড়ি করে ওযু করে উনি আসরের নামাজ জামাতের সাথে পাইছেন বটে, কিন্তু যেই নামাজে তাকবীরে উলাটা উনি পান নাই। চার রাকাত নামাজ কমপ্লিট শেষ করার পর ইয়াকুব নানুতুবী রহমতুল্লাহি আলাইহি নামাজের পর উনি একদম মারাত্মক রোগে আক্রান্ত হয়ে গেছেন, মারাত্মক ছটফটানি শুরু হয়ে গেছে। সমস্ত আয়োজক বিন্দুরা পেরেশান, কি ব্যাপার হুজুর সুস্থ মানুষ বড় চমৎকার বয়ান করলেন, নামাজ উনি কমপ্লিট আদায় করলেন, নামাজের পরে উনি মারাত্মক রোগে আক্রান্ত। কেউ ডাক্তারের কাছে যায়, কেউ কবিরাজের কাছে যায়, বিভিন্ন আয়োজক বিন্দুরা বিভিন্ন মানুষের কাছে যায়, হুজুরের ছটফটানি দেখে হুজুর মারাত্মক রোগে আক্রান্ত। আর সমস্ত আয়োজক বিন্দুকে উদ্দেশ্য করে ইয়াকুব নানুতুবী রহমতুল্লাহি আলাইহি বলেন, এ আয়োজক বিন্দুরা শোনো, তোমরা এরকম পাগলের মতো দৌড়াদৌড়ি ছোটাছুটি কেন করো? সমস্ত আয়োজক বিন্দুরা বলে, হুজুর আপনি তো মারাত্মক রোগে আক্রান্ত, আপনি তো চূড়ান্ত ছটফটানি শুরু হয়ে গেল, হুজুর আপনার জন্য কেউ ডাক্তার কেউ কবিরাজের জন্য দৌড়াদৌড়ি করে। ইয়াকুব নানুতুবী রহমতুল্লাহ আলাইহি ডেকে বলেন, এই আয়োজক বিন্দুরা শোনো, আমার তো কোনো রোগ নাই, আমার আছে শোক। সমস্ত আয়োজক বিন্দুরা ডেকে বলেন, হুজুর আপনার রোগ নাই, আপনার শোক আছে। কি শোক? আর ডাক্তার কবিরাজ আমার কাছে নিয়ে এসে যদি চিকিৎসা চালাও, সমস্ত ডাক্তার কবিরাজ ফেল করবে, আমার রোগ ধরা পড়বে না, আমার কোনো রোগ নাই, আমার আছে শোক। ইয়াকুব নানুতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আমার তামাম জীবনটা, সারাটা জীবন আমি আমার নামাজগুলা কমপ্লিট আদায় করেছি তাকবীরে উলার সাথে, জীবনেও কোনোদিন আমার তাকবীরে উলাটা আমার ফুত হয় নাই। আজকে লম্বা টাইম পর্যন্ত বয়ান করার পর মানুষেরা মুসাফা করার জন্য ভিড় জমাইছে, ভিড়ের কারণে আমি জামাতের সাথে আসরের নামাজ চার রাকাত পাইছি বটে, কিন্তু যেই নামাজের মধ্যে তাকবীরে উলা নাই, এখন যদি আমার কাছে মালাকুল মউত এসে যায়, আল্লাহ তাআলার কাছে যদি আমি এখন চলে যাই, আল্লাহর সাথে যেই অবস্থায় সাক্ষাৎ করব, যেই অবস্থার মধ্যে আমার আমার জিম্মার মধ্যে আসরে চার রাকাত নামাজ আছে বটে, কিন্তু যেই নামাজের কোনো তাকবীর উলা নাই। মুসলমান ভাইরা রে আমার, আল্লামা ইয়াকুব নানুতুবী রহমাতুল্লাহি আলাইহি উনি আসরের নামাজ জামাতের সাথে পড়ছেন, কিন্তু যেই নামাজের মধ্যে তাকবীর উলা নাই, এই কারণে মারাত্মক রোগে আক্রান্ত, ওনার মধ্যে চূড়ান্ত ছটফটানি, উনি বেকেরার বেচাইন হয়ে গেছেন। আহারে, আমাদের জীবনে ফজরের নামাজ পর্যন্ত কাজা হয়ে যায়, দিলের মধ্যে কোনো আঘাত লাগে না, ব্যথা লাগে না। জোহরের নামাজ পর্যন্ত পড়তে পারি না, দিলের মধ্যে কোনো ব্যথা নাই। আসরের নামাজ পর্যন্ত পড়ার টাইম পাই না, তারপরেও দিলের মধ্যে কোনো ব্যথা নাই। মাগরিবের নামাজটা খেলায় অহেতুকভাবে ছুটে যায়, তারপরেও দিলের মধ্যে কোনো ব্যথা নাই। এশার নামাজ লুডু আর বিভিন্ন চাষটলে বসে কাটিয়ে দেয়, দিলের মধ্যে কোনো ব্যথা নাই। ইয়াকুব নানুতুবী রহমতুল্লাহ আলাইহি জামাতের সাথে নামাজ পড়েছেন, তাকবীরে উলা শুধুমাত্র পায় নাই, এই কারণে ওনার দিলের মধ্যে ছটফটানি। আমাদের ফরজ নামাজ পর্যন্ত ছুটে যায়, দিলের মধ্যে কোনো ব্যথা নাই। এই তার এই কারণেই তো দর্দে দিল কি কবি বলেন, ব্যথা আর বেদনার জন্যই তো আল্লাহ তাআলা মানুষ বানাইছেন। দর্দ দিল কি ওয়াসতে পয়দা কিয়া ইনসান কো, दर्द दिल की वास्ते पैदा किया इंसान को, और न तो आत के लिए कुछ कम न था कर रूबिया, और न तो आत के लिए कुछ कम न था कर रूबिया। এই ব্যথার বেদনার জন্যই তো আল্লাহ তাআলা মানুষকে বানাইছেন। ইবাদতের জন্য তো আল্লাহ পাকের মাখলুকের কোনো অভাব ছিল না। অসংখ্য অগণিত ফেরেশতা আল্লাহ পাক তৈরি করছেন, যারা চব্বিশ ঘন্টা আল্লাহ পাকের ইবাদত করে, নাফরমানি করে না। কিন্তু আল্লাহর কাছে সেটা চয়েস না, আল্লাহর কাছে সেটা পছন্দ না। কিন্তু আল্লাহ পাক চাইলেন এমন একটা মাখলুক বানাবেন, যে মাখলুকগুলা যে মাখলুকগুলা আমি আল্লাহর ইবাদত করবে ভঙ্গিমা নিয়ে, যে মাখলুকগুলা আমি আল্লাহর ইবাদত করবে ব্যথা আর বেদনা নিয়ে। এই ব্যথা আর বেদনার জন্য আল্লাহ তাআলা মানুষ বানাইছেন। মানুষের কখনো যদি অপরাধ হয়ে যায়, আল্লাহর কাছে দেরি করবে না, সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতি কদমে সেজদা করে আল্লাহর কুদরতি কদমে চোখের পানি, গরম চোখের পানি ফেলে আল্লাহর কাছে হাত উঁচা করবে, মালিক আল্লাহ, জীবনে অনেক অপরাধ করেছি গো আল্লাহ, আল্লাহ আমার অপরাধগুলো তুমি ক্ষমা করে দাও। খালেস দিলে যদি কোনো মানুষ নিজের অপরাধের জন্য আল্লাহর কাছে তওবা করে, তওবা করতে দেরি, নিজের জীবনের গুনাহগুলো ক্ষমা হইতে দেরি হবে না। আল্লামা ইয়াকুব নানুতুবী জান্নাতের আশা করেন, উনি ওনার শুধুমাত্র তাকবীরে উলাটা ছুটে গিয়েছে, তাই যদি ওনার দিলের মধ্যে এত বেচৈন হয়, বেকরারি হয়, অস্থিরতা সৃষ্টি হয়, উনি আয়োজক বৃন্দকে ডেকে বলেন, এই আয়োজক বৃন্দরা শোনো, এখন এই মুহূর্তে যদি আমি আল্লাহর দরবারে চলে যাই, মালাকুল মউত এসে যায়, আমি আল্লাহর কাছে কি জবাব দেব?
সত্যি যদি তোমরা আমাকে শান্ত করতে চাও, আমার এই ছটফটানি তোমরা যদি দূর করতে চাও, তাহলে আল্লাহর কাছে তোমরা দোয়া করো, আল্লাহ যেন আমার হায়াতটা দীর্ঘায়িত করে মাগরিবের পর্যন্ত আমাকে পৌঁছায় দেয়। মাগরিব পর্যন্ত যদি আল্লাহ আমার হায়াতটা দিয়ে থাকেন, মাগরিবের নামাজ যদি আমি কমপ্লিট তাকবীর উলার সাথে জামাতের সাথে যদি আদায় করতে পারি, তখনই কেবলমাত্র শুধুমাত্র আমার বেকেরারি ছটফটানি শুরু হবে, শেষ হবে। এছাড়া আমি ইয়াকুব নানুতুবীর এই ছটফটানি অস্থিরতা বন্ধ হবার নয়। সুতরাং আমি তো সেই মুসলমান, উনি যে জান্নাতে যাওয়ার জন্য অত এত অস্থির, উনিও তো আল্লাহর সামনে হাজির হবেন, উনিও তো আল্লাহর সামনে উপস্থিত হবেন। যে জান্নাতের আশা করে, যে জাহান্নামকে ভয় করে, আমিও তো এই একই জান্নাতের আশা করি, ওই জাহান্নাম থেকে ভয় করি। অথচ আমার পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ ছুটে যায়, আমার দিলের মধ্যে কোনো ব্যথা নাই। জুমার নামাজটা পর্যন্ত অনেক মানুষের ছুটে যায়, তারপরেও দিলের মধ্যে ব্যথা নাই। অনেক মানুষ এমন আছে পাঁচ ওয়াক্ত পড়ে না, জুমাটাও পর্যন্ত পড়ে না, একদম বছরে ঈদের নামাজ সেটাও পরে কমপ্লিট শেভ করে টাকনুর নিচে একদম পায়জামা পরে ইহুদ আর নাসারাদের স্টাইলে রং বেরঙের একদম ফুল ফল হাত মুখে পায়ে গায়ে সবগুলা মাখায়া মনে হয় যেন ফ্যাশন শোর জন্য ঈদগাহে যায়। ঠিক বললাম না ব্যাঠিক বললাম?